Welcome to ইনস্পিরেশন একাডেমি. তোমরা যারা বিশেষ করে WBP কনস্টেবলের ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট দুটো টপিক। ইন্টারভিউ দিতে যাওয়ার আগে অবশ্যই এই দুটো টপিক দেখে যাবে। খুব কম সময় নেব, জাস্ট ভিডিওটা একটু দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমাদের ভীষণ রকমভাবে উপকার হবে। এর আগে তোমাদের কেমন ইন্টারভিউয়ের জন্য কি কী রকম প্রস্তুতি দরকার সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমি টপিক ওয়াইজ আজকে থেকে মানে মেন মেন যেগুলো কারেন্ট টপিক বিশেষ করে তোমাদের দরকার। তোমরা তো সারা সারাদিন কেন পুলিশ হতে চাও এই নিয়ে সারাদিন তোমরা বিভ্রান্ত, একটা বিভ্রান্তিকর কোশ্চেন নিয়ে সারাদিন ব্যস্ত থাকো। তো তার বাইরেও যেসব কোশ্চেন আসতে পারে সেগুলো একটু ভেবেচিন্তে দেখো তোমরা। চলো দেখো, ফার্স্ট আমি যে জায়গাটা ধরেছি, রিসেন্টলি তোমাদের দু হাজার ছাব্বিশের সালের রিপাবলিক ডে গেল ছাব্বিশে জানুয়ারি। তো ছাব্বিশের ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে। তো রিপাবলিক ডেতে আমরা সাধারণত ভারতে পদ্ম পুরস্কার দেওয়া হয়। তো এই পদ্ম পুরস্কার থেকে তোমাদের কিন্তু এবছরে যারা ওই উনত্রিশ তারিখ বা এক তারিখ দু তারিখে যারা ইন্টারভিউ দিতে যাবে সেখান থেকে কিন্তু তোমরা ইন্টারভিউ কোশ্চেন কিন্তু পাবে এখান থেকে। সেই সঙ্গে রিপাবলিক ডে থেকে আমাদের এবছরে মেন অতিথি ছিল, রিপাবলিক ডের থিম কী ছিল, বা এবছরে যে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে বা আমাদের যে যে কটা প্যারেড হয়েছে তার ভিতরে তোমার ট্যাবলো, বেস্ট ট্যাবলো কী ছিল, সমস্ত বিষয়গুলো আজকে আলোচনা করব। দেখো পদ্ম পুরস্কার প্রথমত দেখবো হচ্ছে পদ্ম পুরস্কার। পদ্ম পুরস্কার কেন ইম্পর্টেন্ট আগে একটু দেখে নাও। পদ্ম পুরস্কার ভারতের অন্যতম শ্রেষ্ঠ বেসামরিক সম্মান, যা শিল্প, সাহিত্য, শিক্ষা, চিকিৎসা, বিজ্ঞান, ক্রীড়া এবং সমাজসেবা, পাবলিক সার্ভিস সহ বহু ক্ষেত্রে বিশেষত সেবার জন্য প্রদান করা হয়। এই পদ্ম পুরস্কার ভারতের অন্যতম সর্বোচ্চ বেসামরিক সম্মান। যদিও বা ভারতের সর্বোচ্চ বেসামরিক আমাদের যদি ধরা হয় তাহলে কি বলি আমরা, ভারতরত্ন, তাই না? ভারতরত্ন অ্যাকচুয়ালি কিন্তু আমাদের সবথেকে বেসামরিক সবথেকে বড় পুরস্কার ভারতরত্ন পুরস্কার। এবার এটি প্রজাতন্ত্র দিবসের ছাব্বিশে জানুয়ারি পূর্বে প্রতিবার ঘোষণা করা হয় এবং পরে রাষ্ট্রপতির হাতে প্রদান করা হয়। মানে ছাব্বিশে জানুয়ারির আগে কিন্তু ঘোষণা করা হয়, কিন্তু ছাব্বিশে জানুয়ারি রাষ্ট্রপতি সবার হাতে পুরস্কার তুলে দেন। হ্যাঁ, যদি বলা হয় যে পদ্ম পুরস্কার কে প্রত্যেকের হাতে তুলে দেন তাহলে রাষ্ট্রপতি তুলে দেন। পুরস্কারগুলো তিন ভাগে বিভক্ত। আমরা এই পদ্ম পুরস্কারকে তিনটে ভাগে ভাগ করি, একটা পদ্মবিভূষণ, একটা পদ্মভূষণ অ্যান্ড পদ্মশ্রী। এগুলো নিশ্চয় তোমরা প্রিপারেশন ফেজে পড়ে এসেছো। যারা WBP অলরেডি কনস্টেবলের এক্সাম ক্লিয়ার করে ইন্টারভিউ দিতে এসেছো তারা নিশ্চয়ই এই জায়গাগুলোকে ক্লিয়ার করেছো তোমরা। এবারে এখানে তোমার পদ্ম পুরস্কার প্রতিষ্ঠিত হয় কত সালে এটা তোমাদের দিতে পারে, জিজ্ঞেস করতে পারে। যখন এখান থেকে কোশ্চেন আসতে পারে তোমাদের খুঁটিনাটি সমস্ত কিছু জেনে যেতে হবে। এবার দু হাজার ছাব্বিশ সালের পদ্ম পুরস্কার কত, ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরকারিভাবে ঘোষণা হয়েছে এবং মোট কতজনকে দেওয়া হয়েছে একশো একত্রিশ জনকে। এবছরে মোট কতজনকে দেওয়া হয়েছে যদি জিজ্ঞেস করে একশো একত্রিশ জনকে, পাঁচজনকে দেওয়া হয়েছে পদ্মবিভূষণ, তেরো জনকে দেওয়া হয়েছে পদ্মভূষণ এবং একশো তেরো জনকে দেওয়া হয়েছে পদ্মশ্রী পুরস্কার। তাহলে পাঁচ, তেরো এবং একশো তেরো। যদি জিজ্ঞেস করা হয় যে পদ্মশ্রী কতজনকে, একশো তেরো। এবার তার ভিতরে আমাদের ইম্পর্টেন্ট দেখো, একশো তেরো জনের নাম তো আমাদের মনে রাখা সম্ভব না, বা প্রথমে পাঁচ জনের নাম মনে রাখা সম্ভব না, তেরো জনের সবার নাম এই মুহূর্তে আমাদের মুখস্থ রাখা সম্ভব নয়। তো আমি তার ভিতরে মেনলি সব থেকে যে কয়েকজনের নাম এই মুহূর্তে আমাদের মনে রাখা প্রয়োজন বা খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি, তাদের নামগুলো জাস্ট একটু আলোচনা করছি তোমাদের সঙ্গে। দেখো, বিশেষ করে যেমন পদ্মবিভূষণ পুরস্কার কে পেল? মরণোত্তর পেল, অর্থাৎ মরার পরে যে পুরস্কারটা দেওয়া হয় তাকে বলা হয় মরণোত্তর পুরস্কার, ধর্মেন্দ্র সিং দেওয়াল। রিসেন্টলি ধর্মেন্দ্র সিং মারা গেছে, তোমরা প্রত্যেকেই জানো, ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত একজন অভিনেতা ছিল। প্রিয় ও প্রভাবশালী অভিনয়ের মাধ্যমে ভারতীয় সিনেমায় দীর্ঘ সময় ধরে সংস্কৃতিতে অবদান রেখেছেন। তারপরে কে কেটি থমাস জনসেবা, এন রাজম, এগুলো আমাদের ইম্পর্টেন্ট না। তোমাদেরকে হার্ডলি ইন্টারভিউ যদি জিজ্ঞেস করে শুধু ধর্মেন্দ্র সিংটাই জিজ্ঞেস করতে পারে যে এবছর পদ্ম বিভূষণ পুরস্কার কে পেয়েছেন সিনেমা জগৎ থেকে, তাহলে এটা জেনে রাখবে যে ধর্মেন্দ্র সিং। আর যারা বিশেষ করে সামনে KP র মেন দিতে চলেছে তাদের জন্য কিন্তু এগুলো ইম্পর্টেন্ট রয়েছে। P Narayan and B S Achyutananda, এগুলো আমি pdf টা তোমাদের দিয়ে দেবো। আমি আমার যে তোমরা যে ভিডিও দেখছো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে নিচে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে WhatsApp গ্রুপে যুক্ত হয়ে যাবে। আমি অলরেডি pdf সেখানে সেন্ড করে রেখেছি গতকাল রাত্রিতেই। আমার প্রত্যেকটা মানে সমস্ত রকম চাকরি রিলেটেড ইনফরমেশান এবং তোমাদের যে যে ধরনের নোটস বলো যেগুলো আমার তৈরি, অনেক সময় তোমাদের ফ্রি স্টাডি মেটেরিয়াল যেগুলো, সেগুলো সমস্ত কিছু আমি ওই গ্রুপে আমি প্রোভাইড করি। তো যারা ইচ্ছুক আছো অবশ্যই গ্রুপটাই জয়েন হয়ে যাও। আমি সামনেই KP মেনকে টার্গেট করে তোমাদের প্রিপারেশন শুরু করব। তারপরে দেখো পদ্মভূষণ, পদ্মভূষণ থেকে কি, পদ্মভূষণ থেকে আমাদের মেনলি যার নামটা দরকার সেটা হচ্ছে অলকা ইয়াগনিক। অলকা ইয়াগনিক জানো, ভারতীয় একজন ভারতের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার। তো এই অলকা ইয়াগনিক থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে। আচ্ছা, এই মুহূর্তে আমি যখন ভিডিও করছি সেই সময় গত রাত্রিতে একটা খুবই একটা মানে বেদনাদায়ক একটা ঘটনা, সেটা হলো যে অরিজিৎ সিং তার প্লেব্যাক সিঙ্গিং থেকে পার্মানেন্টলি বন্ধ করতে চলেছে, মানে ও আর পরবর্তী ক্ষেত্রে কোনো রকম গান করবে না, এরকম একটা ডিসিশন নিয়েছে। তো যারা গান ভালোবাসো বা গানের জগৎকে ভালোবাসো তাদের জন্য এটা খুবই একটা দুঃখের বিষয়, বিশেষ করে যারা অরিজিৎ সিংকে পছন্দ করো। তো অবশ্যই ইন্টারভিউয়ে এই জায়গাটা দেখবে যে অরিজিৎ সিংয়ের ব্যক্তিত্ব সম্পর্কে, তার মানে তার হিস্ট্রি সম্পর্কে, যে কবে গান শুরু করেছিল, তার উত্থান পতন সবগুলো একটু দেখে রাখবে ইন্টারভিউ। কারণ এর মধ্যে ফেমাস একজন শিল্পী, এটা যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে তখন এটা বহুল চর্চিত হয়ে যাবে, বিশেষ করে এখন নেটিজনদের কাছে এটা খুব জনপ্রিয় উঠবে হয়ে উঠবে। আজ আজকে হয়তো সবার কাছে এখনও পৌঁছায়নি খবরটা, আজকালকের ভিতরে এটা দেখবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যেখানেই খোলা হোক না কেন দেখবে এই নিউজটাই বারবার ছড়াবে। তাই এটা একটু দেখে রাখবে অবশ্যই।
এবার দেখো পদ্মশ্রী, পদ্মশ্রী আমরা কতজনকে দেখলাম? পদ্মশ্রী পেয়েছে একশো তেরো জন, তার ভিতরে সবার নাম মনে রাখা সম্ভব নয়। তো তার ভিতরে আমার সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে কোন ক্রিকেটার, যেমন রোহিত শর্মা, ঠিক আছে, ভারতীয় ক্রিকেট দলের সব অধিনায়ক রোহিত শর্মা পদ্মশ্রী পুরস্কার পেল। হরমন হরমনপ্রীত কৌর ভারতীয় মহিলা ক্রিকেট দলের অন্যতম সেরা খেলোয়াড়। তাহলে ভারতের ক্রিকেট থেকে দুজন পেল, একজন হচ্ছে রোহিত শর্মা অ্যান্ড আর একজন হচ্ছে হরমনপ্রীত কৌর। অবশ্যই মনে রাখবে এই দুটো তোমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে ভীষণ রকমভাবে ইম্পর্টেন্ট এবং আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে। চলো তারপর এবার কোনটা দেখবো আমরা, দেখো তারপর হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস প্যারেড। তাহলে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্যারেড খুব ইম্পর্টেন্ট। এখানে কি আছে দেখো, দু হাজার ছাব্বিশ সালের প্রজাতন্ত্র মুখ্য অতিথি কে ছিল, চিফ গেস্ট। বারবার তোমাদের ইন্টারভিউ, এর আগে যতবার ইন্টারভিউ এসেছে সেই বছরে কিন্তু রিপাবলিক ডের চিফ গেস্ট কে ছিলেন এটা কিন্তু জিজ্ঞেস করে এসেছে। তো এবছরও তার ব্যতিক্রম হওয়ার কথা নয়, যে যাকেই হোক জিজ্ঞেস করবেই এই প্রশ্নটা, হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারো। চিফ গেস্ট কে ছিল? ইউরোপিয়ান ইউনিয়ন এর শীর্ষ নেতাদের। তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের শীর্ষ নেতা কে ছিল? অ্যান্টোনিও কোস্টা ছিল কাউন্সিলের সভাপতি। অ্যান্ড প্রেসিডেন্ট কে ছিলেন? দেখো ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন উরসুলা ভন ডের লিয়ন। এই দুজনের নাম অবশ্যই জেনে রাখবে, Antonio Costa and Ursula von der Leyen must, এই দুটো কিন্তু অবশ্যই যেন কোনোভাবে যেন ভুল না হয়। তারপরে এই দুই নেতাই সম্মিলিতভাবে প্রধান অতিথি হিসাবে যোগ দেন, যা প্রজাতন্ত্র দিবসে কখনোই একাধিক প্রধান অতিথিকে আমন্ত্রণ জানানোর ঐতিহ্য অনুযায়ী বিশেষ দিক। এই উপস্থিতি ভারতের ইউরোপিয়ান ইউনিয়নের কৌশলগত অংশীদারিত্ব। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে জানো যে বর্তমানে আমাদের আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো নয়, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের কারণে। তো সেই দিক থেকে আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ভারতের যে এই সময় ইউরোপিয়ান ইউনিয়নের যে প্রেসিডেন্ট, সে যখন ভারতীয় প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হয়ে আসছে, এটা এটা একটা ভীষণ রকমভাবে সিগনিফিক্যান্ট রাখে, ঠিক আছে, সেই দিক থেকে ওই জন্য এটা খুব ইম্পর্টেন্ট এবছরে। তারপর দেখো অনুষ্ঠানটি অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রধান অতিথি, এবং প্রধান নরেন্দ্র মোদী ছিল প্রধান অতিথির সঙ্গে আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী। প্রজাতন্ত্র দিবস প্যারেডে বিভিন্ন রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল ও কেন্দ্রীয় মন্ত্রণালয়গুলো ট্যাবলো নিয়ে, জানো যে প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন রকম ট্যাবলো বের হয়, তার ভিতরে <clears throat> ট্যাবলোগুলো কেন বের হয়? ভারতের সংস্কৃত ঐতিহ্য, উন্নয়ন, মূল্যবোধকে বর্ণনা করার জন্য। তো দু হাজার ছাব্বিশে এরকম কটা ট্যাবলো বেরিয়েছে? তিরিশটি ট্যাবলো বেরিয়েছিল। ওকে, টোটালে তিরিশটি ট্যাবলো বেরিয়েছিল, তার ভিতরে বেস্ট ট্যাবলো, আর ট্যাবলোর মূল থিম কী ছিল দেখো, স্বাধীনতার মন্ত্র বন্দে মাতরম, দেড়শো বছরে বন্দে মাতরম, অ্যান্ড সমৃদ্ধির মন্ত্র আত্মনির্ভর ভারত। এবছরের থিম ভিত্তি করে প্রতিটি ট্যাবলো তৈরি করা হয়েছিল। আর এবছরে দেখো বেস্ট ট্যাবলো কোনটা ছিল, সেরা ট্যাবলো সব থেকে পরীক্ষায় যেটা আসতে পারে, উত্তরপ্রদেশের ট্যাবলোটা হচ্ছে সেরা ট্যাবলো ছিল, বেস্ট ট্যাবলো। কী কাউ ওদের ট্যাবলো থিম কী ছিল অবশ্যই পরীক্ষায় দেয়, পরীক্ষায় দেয়, ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে, মহাকুম্ভ দু হাজার পঁচিশ। তাহলে দু হাজার ছাব্বিশ সালে প্রজাতন্ত্র দিবসে বেস্ট ট্যাবলো হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার, এবং তাদের থিম কী ছিল মহাকুম্ভ দু হাজার পঁচিশ।
ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। তো মোটামুটি তোমরা অবশ্যই এই যেটুকু বললাম, খুব দেখো লিমিটেড জায়গা আমি বললাম, আর কারেন্ট অ্যাফেয়ার্স বলো বা জিকে একদম লিমিটেড সাজেস্টিভ টাইপ পড়ো। এখন তো সারা ইউটিউব বলো ফেসবুক বলো, মানে তোমরা সমস্ত জায়গায় এত রিসোর্স যে তোমরা কোনটা নেবে কোনটা ছাড়বে এইটা ধরতে গিয়েই তোমরা মানে অলরেডি সমুদ্রের অতল গহ্বরে অলরেডি ডুবে মরছো। এত কিছু খোঁজার দরকার নেই, নির্দিষ্ট একটা জায়গা, নির্দিষ্ট কোনো স্যারকে, পার্টিকুলারলি কোনো স্যারকে ফোকাস করো এবং সেই স্যার যেভাবে পড়াচ্ছে, সেই স্যার যেভাবে গাইড করছে সেটা একটু দেখো, আশা করি তোমাদের উপকারে লাগবে। আর আমার রিসোর্স যেগুলো দিই আমি লিমিটেড সংখ্যক দিই, তোমরা জানো, এবং ভিডিও যথেষ্ট লিমিটেড থাকে। যে যে জায়গাগুলো দেবো অবশ্যই আমি ভেবে চিনতে খুব গুরুত্বপূর্ণ টপিক হলে তবেই আমি আলোচনা করি, আদারওয়াইজ আমি করি না। এই জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে রেখো। Thank you. যারা চ্যানেলে আসো নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, নতুন যারা আসো। আর যারা পুরানো আসো তাদেরকে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার উপর ভরসা রাখার জন্য। চলো সামনে তোমাদের WBP সরি KP কনস্টেবলের জন্য মেনের জন্য জোর কদমে প্রস্তুতি শুরু করবো কয়েকদিনের ভিতরে। এই জাস্ট ইন্টারভিউটার জন্য অপেক্ষা করছে, ইন্টারভিউটা বেরিয়ে গেলে জোর কদমে তোমাদের KP কনস্টেবলের উপরে প্রিপারেশন শুরু করবো। Thank you, প্রত্যেকে ভালো থেকো, ভালোভাবে ইন্টারভিউ দিও, কার কেমন ইন্টারভিউ হলো অবশ্যই জানিও।